নমস্কার, তোমরা কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ নাম এবং পরিচয় বলো।
আমার নাম আশিকেনি।
হুম।
বলো বলো।
কোথা থেকে বলছো বলো প্রীতি।
হ্যাঁ শাস্ত্রীজি, আপনি আমার প্রণাম নেন।
হুম।
আমি কুশিদা থেকে বলছি, মালদা ডিস্ট্রিক্ট থেকে।
ঠিক আছে, ঠিক আছে। প্রীতি, তোমার টাইটেল সহ নামটা বলো সম্পূর্ণ।
বলো বলো। প্রীতি সিংহ। প্রীতি সিংহ।
ঠিক আছে প্রীতি, তোমার সাথে অলরেডি কনফারেন্সে মিতাও রয়েছে, দুই বোন একসাথেই রয়েছে। ঠিক আছে। বা বলে দেওয়া হলো দক্ষিণ দিকে যে অলরেডি খাতা রয়েছে এবং খাতার মধ্যে ঘড়ি থাকবে আঁকানো, সম্পূর্ণ পাওয়া গেল তো প্রীতিরাস? প্রীতি, একদম।
একদম পাওয়া গেছে।
যেই জায়গাটা আমি বললাম যে উত্তর পূর্ব কোণা বরাবর মাথা ভেঙে আছে এবং মাথা বডি আলাদা হয়ে গেছে, সেটা গাছার হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, উপকার করেছেন আপনি, আমাদের এত ভালো করেছেন আপনি। আপনার প্রত্যেকটা মানুষেরই আমি দেখছি, প্রত্যেকটা মানুষই আপনার কথা, প্রত্যেকটা মানুষ ভালো বলছে।
ঠিক।
আমি হুবাহুব মিলে গেছি।
চলে আসছি। আজকে আমরা সরাসরি মুর্শিদাবাদ এবং মালদা থেকে দুই বোনের সাথে অনলাইন কনসালটেন্সি করলাম। কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি এবং সরাসরি বলে দেওয়া হচ্ছিল ঘরের মধ্যে কোথায় কি কি আছে এবং ডিটেলস ঘটনাগুলো বলে যাওয়া হচ্ছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার যে একটা তোমাদের একটা জিনিস রাখা আছে ঈশ্বরের পাশে, সেইখানে যে একটা প্রসাদ রেখে দেওয়া হয়েছে, একদম দিক নির্ণয় অনুসারে বলে দেওয়া হয়েছে এবং সেটা কোন জায়গায় কি করতে হবে সেই জায়গার নাম পর্যন্ত বলে দেওয়া হলো, সেই ব্যক্তির নাম পর্যন্ত সমস্ত কিছু মিলেছে কিনা এবং কেমন লাগলো সার্ভিস?
দারুণ দারুণ, অসাধারণ কথা বলেছেন আপনি। আপনার কথা সমস্ত সবকিছু মিলে যায় শাস্ত্রীজি। আপনি যা কথা বলেন, আপনি যা জিনিস দেন, আপনার সব কামালে কামাল আপনি দেখান সমস্ত জিনিস।
একদম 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 একদম।
দারুণ দারুণ। আর শাস্ত্রীজি, আপনি না থাকলে আমরা সত্যিকারের মারা যেতাম।
ওকে, একদম
আপনি আছেন বলেন প্রাণে আমরা বেঁচে আছি।
ঠিক ঠিক ঠিক।
আর আপনার দেওয়া জিনিস যতটা যা করতে গেছি সব কিছু সাকসেসফুল হয়েছে।